ফরিদপুরের সদরপুর উপজেলার কৃষ্ণপুর এলাকায় অভিযান চালিয়ে দেশীয় অস্ত্র, গুলি ও মাদকসহ শেখ সাদি নামের একজনকে গ্রেপ্তার করেছে যৌথ বাহিনীর সদস্যরা। শুক্রবার বিকেলে উপজেলার কৃষ্ণপুর ইউনিয়নের চরকৃষ্ণপুর এলাকার নিজ বাড়ি থেকে তাকে গ্রেপ্তার করা হয়। পুলিশ ও যৌথ বাহিনী সূত্র জানায়, সুনির্দিষ্ট গোয়েন্দা তথ্যের ভিত্তিতে শেখ সাদের বাড়িতে অভিযান পরিচালনা করা হয়। এ সময় বাড়ির একটি ঘরের মাটি খুঁড়ে সেখানে লুকিয়ে রাখা একটি খেলনা পিস্তল ও দুইটি তাজা গুলি উদ্ধার করা হয়। পরে ঘরের বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে দেশীয় অস্ত্র এবং 420 পিস ইয়াবা উদ্ধার করা হয়। গ্রেপ্তারকৃত সাদি চর কৃষ্ণপুর এলাকার মৃত আব্দুল কাদের শেখের ছেলে। গ্রেপ্তারকৃত সাদি চিহ্নিত একজন মাদক ব্যবসায়ী। তার বিরুদ্ধে একাধিক অভিযোগ রয়েছে। যৌথ বাহিনী জানায়, অভিযানের সময় গ্রেপ্তার এড়াতে শেখ সাদি মসজিদের মাইকে মাইকিং করে মব সৃষ্টির চেষ্টা করে। পরে তাকে কৌশলে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারকৃত শেখ সাদিকে সদরপুর থানা পুলিশের কাছে হস্তান্তর করা হয়েছে।
পিস্তল, পিস্তল হলো লাইটার। পিস্তল হলো লাইটার। এটা যে ইয়া খায়।
অভিযান পরিচালনা করার পরে এই আসামি শেখ সাদির দেখানো মতে আমরা ইয়াবা উদ্ধার করি, 2 রাউন্ড তাজা গুলি উদ্ধার করি, একটি পিস্তল সদৃশ লাইটার উদ্ধার করি এবং দুটি রামদা এবং হচ্ছে একটি চাকু উদ্ধার করি।